বলা হয়েছে বৃন্দাবন ধামে যারা গেছে দেখুন, যারা গেছে দেখুন, কাদের দেখতে বলছি? গোস্বামীদের দেখুন, ভালো পড়েছে, ভালো খেয়েছে, ভালো থেকেছে, আপনি গেলে কি করে? আপনি নিজেকে বিচার করুন। মহাপ্রভু কি আশায় পাঠিয়েছেন যাদের, তারা হাঁটুর উপরে কাপড় পরেছেন, এক বস্তে গেছেন, হারা দেহা কৃষ্ণ বলে গড়াগড়ি দিয়েছে, হ্যাঁ, মাধুগিরি করে খেয়েছেন যতটুকু জীবন ধারণার জন্য, যতটুকু না আর কি জীবনটাকে ধরে রাখার জন্য। আমি সেদিন আমাদের ভক্তি বিজয় ভাগবত মহারাজ এসে কোনো কথা বলতে বলতে আর কি বলছে, মহারাজ বলছে আমি দু বছর অন্ন খাইনি। আপনি বেঁচে আছেন কি? বলছে আমি তাহলে কি খান? বলছে আনন্দ তুমি যেটাই খাবা, দুটা রুটি খায় আর এই সব রকম সবজি এমনি জলে সিদ্ধ করে দিতে হয়, তাতে তেল দেওয়া যাবে না, লবণ দেওয়া যাবে না, লঙ্কা দেওয়া যাবে না, আলু ভাত, টমাটোর ভাত, আর যে কোনো সবজি শুধু হাফ বয়েল সিদ্ধ করে দেওয়া হয়েছে, তিন টাইম ওই সিদ্ধ সবজি আর রুটি খেয়ে দু বছর আছে। তারপরে ওই ব্যক্তিকে দেখুন তো কি শক্তি পাচ্ছে, সারা দুনিয়া হয়েছে প্রচার করে বেড়াচ্ছে। আপনারা দেখেছেন ভক্তি বিজয় ভাগবত মহারাজ? আমি বলি আপনি দু বছর অন্ন খাননি, আমি যদি এক সপ্তাহ অন্ন না খাই লুকিয়ে মনে হয় পান্তা যা আছে বেগুন পোড়া দিয়ে মেরে দেবেন। দু বছর। তাহলে চিন্তা করুন কিরকম শক্তি পেয়েছেন, গুরুদেবের কৃপা পেয়েছেন। দুটা বছর চিন্তা করতে পারবেন, হ্যাঁ কিরকম আছে সে আজও, কি স্টেমিনা। হ্যাঁ, যাই হোক, এই জন্য আমি বলি যে বৃন্দাবন সেই চিন্তা আমাদের মনটাকে সেইভাবে তৈরি করে যেতে হবে। সেখানে বিজনেস না, সেখানে এইসব না, সেদিন সেখানে শুধু ভজন করতে যেতে হবে। আমরা স্টোর ছাড়ি দুটা পয়সার জন্য, এগুলা ঠিক না। বৃন্দাবন আপনি অন্য জায়গায় যান, রাধারানীর কাছে। এতে কি হয়, নিজের ভক্তি জীবন নষ্ট হয়। মানে যাকে নিয়ে নিয়ে যাচ্ছেন তার তো ভক্তি হচ্ছে না, আপনার মাইনাস হয়ে যাবে, খুব মারাত্মক। সেই লোকনাথ গোস্বামীর তিনি যখন ভজন করেছিলেন সেই খদির বনে যেখানে বকাসুর বধ হয়েছে, সেইখানে ভজন করছেন নরোত্তম দাস ঠাকুর। সেখানে গিয়ে লোকনাথ গোস্বামীর চরণ দুটা ধরে বলছেন, গুরুদেব। কে গুরুদেব? কবে তোমার গুরু হলাম? আমি এখনো ভক্ত হতে পারলাম না, আমি তোমার গুরুদেব মানে? আমাদের সুভক স্বামী গুরু মহারাজের কথা মনে পড়ে।
এক সময় এক ভক্ত এসে বলছেন, গুরুদেব আমি আপনার কাছে দীক্ষা নিতে চাই। একটা নিউ ভক্ত আর কি, নূতন জয়েন করছে। তখন বলছে, তুই আমাকে দীক্ষা দে। গুরু, আমি তখন ওই বিকালবেলা গুরু মহারাজকে নিয়ে হাঁটায় বেড়াতাম আর কি, এখন তো চান্স পাইনি কাছে যেতে, তখন নিয়ে ঘুরতাম, গল্প করতো গুরুদেব অনেক কিছু। তখন সে চট করে যখন শুয়ে পড়ে প্রণাম করছে, সাদা কাপড়, নূতন এসছে, নিউ ভক্ত করছে আর কি, ওই মাস দুই এক তিনেক বা ছ মাস এসছে। সঙ্গে সঙ্গে সবার স্বামী গুরু মহারাজ বলে, তুই আমাকে দীক্ষা দে, আমি এখন ভক্ত হতে পারলাম, তুই আমায় দীক্ষা দে। ভক্তটা হা করে আছে, যে গুরুদেব আমার খুব ইচ্ছা আপনার কাছে দীক্ষা নেব। ঠিক আছে, ছ মাস অপেক্ষা করো। বলছে ছ মাস? বলছে তোমায় চিন্তা করতে হইব না, গাছে ফল পাকলে আমি ঠিক টাইমে পেড়ে নেবো, অর্থাৎ চিন্তা করবো। তখন বলবে ছ মাস পরে দীক্ষা দেবো, আমি অন্য গুরু ধরে নেবো। এটা শিষ্যের লক্ষণ না। গুরুর প্রতি যার হচ্ছে নিষ্ঠা ভক্তি আসবে, সে যদি এই জন্মে দীক্ষা না দেয়, আপনাকে পরের জন্ম পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই গুরুদেব দিল না, আমি চট করে অন্য গুরুদেব, মানে তাহলে এই মনুষ্য জীবনটাই প্রভুপাদ শ্রীমৎ ভাগবতমের এগারো এগারো স্কন্ধে বিয়াল্লিশ নম্বর শ্লোকে এই গুরু বিষয়ে বলেছেন, সদ্গুরু একবার চেঞ্জ করলে কি হয় তার গতি, স্পষ্টভাবে যদি ভাগবত পড়ে। এই লোকনাথ গোস্বামী যখন চরণে পড়েছেন, বলছে দীক্ষা মানে বলা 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 একদিন বলা দীক্ষা দীক্ষা। তা আমাদের এরকম বললে আমরা কি হবে? সঙ্গে সঙ্গে তার দেশে নিন্দা আরম্ভ করবো, কি রে সাধু হয়েছে, গুরুদেব বলে কি সব কথা, নিন্দা আরম্ভ করে দেবো। তাই লোকনাথ গোস্বামী তাড়ালো নরোত্তম দাস ঠাকুর দেখি, যিনি নিত্যানন্দের আবাস প্রকাশ, যার শরীরটা কিন্তু আমাদের মতো না, যার শরীরটা চিন্ময় শরীর, স্বয়ং নিত্যানন্দ প্রভু, তিনি সেখান থেকে বিতাড়িত হলেন। হওয়ার পর কি হলেন না, মধ্যরাত্রে উঠে গুরুদেবের সেবা কাজ করে দিত। কি সেবা কাজ? যেটাকে আমরা নিকৃষ্ট সেবা বলি, যেটা বাহ্য ক্রিয়া। তিনি বয়সের ভারে অনেক দূরে যেতে পারতেন না পায়খানা প্রস্রাব করতে, তাই কুটিরের পাশেই করতেন। নরোত্তম দাস ঠাকুর সুন্দর করে পরিষ্কার করে দেন। একদিন লোকনাথ গোস্বামী চিন্তা করছেন, কে এসব করে? গুরুদেব, আমরা তো গুরুদেবকে দেখাই যে গুরুদেব আসছে, ঝাড়ু নিয়ে ঝাড়ু দেবো, যাতে হ্যাঁ গুরুদেব দেখছে, ওটা সেবা না। গুরুদেবের অন্তর্দৃষ্টি থেকে দেখে যে আপনি সেবা করছেন না জামাইয়ের মতো ধুতিতে মাঞ্জা দিচ্ছেন। গুরুদেব অন্তর্দৃষ্টিতে দেখে আপনি সেবা করছেন না সেবা নিচ্ছেন।
এই নরোত্তম দাস ঠাকুর যখন এই সেবা করছেন, একদিন মধ্যরাত্রে লোকনাথ গোস্বামী তাকিয়ে দেখছেন নরোত্তম হাত দিয়ে পরিষ্কার করছে, সুন্দর করে লাতা দিচ্ছে। লাতা মানে বুঝলেন? তাই গুরুদেব খাপ করে ধরেছে পেছন দিকে, গুরুদেব বলেছে, আমি তোমায় দীক্ষা দেব, যমুনায় স্নান করে এসো, তুমি আমার প্রথম শিষ্য এবং শিষ্য, আমি দ্বিতীয় কোনো। তাই লোকনাথ গোস্বামীর দ্বিতীয় কোনো শিষ্য নেই। সেই নরোত্তম দাস ঠাকুর পরবর্তীকালে গুরুদেবের কাছে দীক্ষা প্রাপ্ত হওয়ার পর গুরুদেব আদেশ দিয়েছেন এই বঙ্গদেশে প্রচার করতে। তাই জীব গোস্বামী পাদের তত্ত্বাবধানে, তখন তত্ত্বাবধান করতেন কে? জীব গোস্বামী পাদ।